আমার মতো তোমাদেরও যদি রাত বিরাতে টি.এস.সি'র ছোটো ফুচকা খেতে ইচ্ছে করে, তাহলে কিন্তু এই ভিডিওটি একদমই স্কিপ করা যাবে না, কারণ এই রেসিপি ফলো করে তোমরা যদি ফুচকা বানাও তাহলে কিন্তু হুবহু টি.এস.সি ফুচকার টেস্ট পাবা। তো চলো আমি কীভাবে ফুচকা বানাই সেটা তোমাদের সাথে শেয়ার করি। ফুচকা বানানোর জন্য প্রথমে আমি এখানে নিয়ে নেব ডাবলি। আমি আমার পরিমাণ অনুযায়ী ডাবলি নিয়ে নিয়েছি, আর এটাকে আমি প্রায় 1 থেকে 1.5 ঘন্টা ভিজিয়ে রেখে তারপর ভালোভাবে ধুয়ে চুলায় বসিয়ে দিলাম। আর পানিটা কিন্তু পরিমাণ মতো দিতে হবে, বেশিও দেওয়া যাবে না আবার কমও দেওয়া যাবে না। তারপর পানিটা যখন বলক এসে পড়বে তখন এখানে দিয়ে দিব দুটো আলু। এখন আমি ফুচকার টকের জন্য এখানে তেঁতুল ভিজিয়ে রাখবো। এখানে আমি যতটুকু টক বানাবো সেই পরিমাণে তেঁতুল নিয়েছি, আর তেঁতুলটাকে কিন্তু আমি নর্মাল পানি দিয়ে ভিজিয়েছি। এখন আমি একটা কাপের 4 ভাগের 1 ভাগের মতো সুজি নিয়েছি, আর এটাকে পানি দিয়ে প্রায় 20 থেকে 25 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। যখন সুজিটা ভিজে যাবে তখন আমি একটা প্লেটে নিয়ে নিব হাফ কাপের মতো ময়দা, লবণ আর হচ্ছে খাবার সোডা। এখানে কিন্তু খাবার সোডা ইউজ করতে হবে, বেকিং পাউডার দেওয়া যাবে না। তারপর আমি এখন দিয়ে দিব ভিজিয়ে রাখা সুজিটাকে। এটা দিয়ে ভালোভাবে ময়দার সাথে আমাদের মিক্স করে নিতে হবে। এই কাজটা একটু আস্তে করতে হবে। তারপর যখন মিশানো হয়ে যাবে তখন আমি এটা পানি দিয়ে দিব আর ভালোভাবে এটাকে আমি মেখে নেব। প্রথমে মনে হবে যে এটা খুবই পাতলা হয়ে গেছে, কিন্তু সুজি কিন্তু অনেক বেশি পানি টানে, তাই কিন্তু আমাদের ধৈর্য সহকারে এই ময়দাটা মিশ্রণটাকে মেখে নিতে হবে। আর এইদিকে আমার আলুটা একদম সিদ্ধ হয়ে গিয়েছে। আলুটা সিদ্ধ হয়ে গেলে আমি আলুটাকে উঠিয়ে নেব। আর এখন আমি ডাবলিতে সামান্য পরিমাণে খাবার সোডা দিয়ে দেবো। এটা দেওয়ার কারণে হবে কি, ভালোভাবে ডাবলিটা সিদ্ধ হয়ে যাবে। আর আমি কিন্তু অল্প একটু লবণও দিয়েছি। দেখেন ডাবলিটা কি সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি আবারও এই ময়দার ডোটাকে ভালোভাবে ময়ান করে নেব। তারপর এটাকে দুই ভাগে ভাগ করে নিলাম। এখন আমি এখান থেকে একটা ময়দার ডো দিয়ে সুন্দর করে একটা রুটি বানিয়ে নিব। আর এই রুটিটা কিন্তু অবশ্যই পাতলা করে বেলতে হবে, কারণ রুটিটা যদি ভারী হয় তখন তেলে দেওয়ার পর ফুচকাটা কিন্তু একদমই ফুলবে না। আমি যদিও খুব বেশি ভালো রুটি বানাতে পারি না, কিন্তু এখানে রুটিটা কিভাবে যেন অনেক বেশি ভালো হয়ে গিয়েছে, মানে একদম গোল হয়ে গিয়েছে। এখন আমি একটা বোতলের ক্যাপ দিয়ে রুটিটাকে এরকম ছোট ছোট গোল গোল করে কেটে নেব। আর দেখো এগুলো দেখতে কত বেশি কিউট লাগছে। একটা ফ্রাই প্যানে আমি তেল নিয়ে নিব, আর তেলটাকে আমি একদম অল্প গরম করব। তারপরে দিয়ে দিব ফুচকাগুলো। আর দেখো এগুলো কিন্তু নিজে থেকেই কীরকম ফুলে উঠছে। আর এই জিনিসটা না অনেক বেশি স্যাটিসফাইং, আর দেখতেও না অনেক বেশি ভালো লাগে। আমি ফুচকাগুলোকে একদম লাল লাল করে ভেজে নেব। তো দেখো এই যে কত বেশি ভালো লাগছে। এখন আমি ফুচকার জন্য টক বানিয়ে নেব। এই জন্য ভিজিয়ে রাখা তেঁতুলের হাত দিয়ে চটকে আমি ওই যে বিচিটাকে নিয়ে ছাড়িয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো, চিলি ফ্লেক্স। তোমরা যেই পরিমাণে ঝাল খাবা ততটুকু চিলি ফ্লেক্স দিও। তারপর দিয়ে দেবো বিট লবণ, লবণ আর জিরা গুঁড়া, তারপর হচ্ছে চাট মশলা। এগুলো আমি ভালো করে মিক্স করে এখন আমি দিয়ে দিলাম চিনি। চিনিটাকেও ভালোভাবে মিক্স করে নিব। তারপর এখানে দিয়ে দিব পানি। তোমরা যতটুকু পাতলা করবা টকটা ঠিক ততটুকুই পানি দিবা।
তো এই যে দেখো, আর টি.এস.সি'র ফুচকার টকটা কিন্তু একটু পাতলাই হয়। এখন আমি পুর বানাতে চলে যাব, এই জন্য নিয়ে নিলাম কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজ কুচি, লবণ, দিয়ে দিলাম চাট মশলা। আর এই যে একটু আগে যে টকটা বানিয়েছি সে টকটা দিয়ে ভালোভাবে হাত দিয়ে চটকে নিচ্ছি। যদিও এটা অনেকের কাছে ভালো লাগবে না, কিন্তু যেহেতু আমি খাবো তাই হাত দিয়ে এরকমভাবে করে নিলাম। তো দেখো কত বেশি ইয়াম লাগছে। আর দেখো এখানে তোমাকে আমি একটু ফুচকার আওয়াজটা শোনাই, কত বেশি ক্রিস্পি হয়েছে। তো এখন আমি আর তরসই করতে পারছিলাম না যে কতক্ষণে ফুচকাগুলো খাবো, তাই তাড়াতাড়ি করে ফুচকাগুলো বানাচ্ছি। সত্যি কথা বলতে এই ফুচকাটা এত বেশি ক্রিস্পি হয়েছিল আর টকটাও এত বেশি মজা হয়েছিল। এখানে যদি টকে একটু লেবুর রস আর হচ্ছে বোম্বাই মরিচ দেওয়া হতো তাহলে তো আর কোনো কথাই নেই, এটা সেম টু সেম টি.এস.সি'র ফুচকা হয়ে যেত। আমার কাছে ছিল না দেখে আমি দিতে পারিনি। তোমরা এই রেসিপি ফলো করে একবার হলেও বাসায় ফুচকা বানিয়ে খেও আর আমাকে কমেন্ট করে জানাও কেমন লেগেছে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।